দর্শক, আমরা আছি এখন কক্সবাজারের চকরিয়ার হারবাং মৌজার একটি রিজার্ভ ফরেস্ট এলাকায়। এখানে এসে দেখতে পেয়েছি যে আমার পিছনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, সেই পাহাড় থেকে প্রাকৃতিকভাবে পাহাড়গুলো ভেঙে যাওয়ার পরে বালু খেকুরা বা যারা পাহাড় নিয়ে ব্যবসা করেন, ভূমি দস্যু বা ভূমি খেকু, বালু খেকু, এরা হচ্ছে এই পাহাড় ভেঙে যাওয়া মাটিগুলোকে এক জায়গায় সংরক্ষণ করে, তারা এই বালুগুলোকে সংরক্ষণ করে বিশাল তিনটি স্তূপ করেছে। তিনটা স্তূপ করার পরে এটি 2020 সালের ঘটনা। তিনটি স্তূপ করার পরে স্থানীয় গণমাধ্যম কর্মীরা এটি নিয়ে সরব হয়, তারা প্রকৃতি রক্ষায় এগিয়ে আসে, তারা এটি নিয়ে রিপোর্ট প্রকাশ করে। রিপোর্ট প্রকাশ করার পরে বালু খেকুরা এখান থেকে সরে যায়, বালুগুলো আর তারা ব্যবহার করতে পারেনি। পরবর্তীতে আমরা এখন যেখানটায় দাঁড়িয়ে আছি সেই বারবাকিয়া রেঞ্জ কর্মকর্তা তিনি দায়িত্ব নেওয়ার পরে তিনি এই বালুর স্তূপটি দেখার পরে তিনি তার কর্তৃপক্ষকে জানান এবং তিনি বালুগুলোকে জব্দ করেন। জব্দ করার পরে তিনি আদালতের কাছে প্রার্থনা করেন এই যে জব্দকৃত বালুগুলো কী করা হবে। এরপর আদালত থেকে নির্দেশনা দেওয়া হয় বালুগুলো ডেস্ট্রয় করে যেখানে আছে সেখানে মিশিয়ে দিয়ে, প্রাকৃতিকভাবে মিশিয়ে দিয়ে এখানে যেন বনায়ন করা হয়। আদালতের যে এই দৃষ্টান্তমূলক একটি নির্দেশনা, সেটিকে বাস্তবায়নের জন্য যে বারবাকিয়া রেঞ্জ কর্মকর্তা তিনি কি কাজ করছেন তার কাছে জানতে চাইব। আপনি এটা কিভাবে করলেন, আদালতের নির্দেশনা কি আমাদের যদি একটু বলেন।
আমরা এই বালুগুলো প্রকৃতির সাথে মিলিয়ে দেওয়ার জন্যে বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চকরিয়া আদালতে আবেদন করি। আবেদনের প্রেক্ষিতে আমাদের নির্দেশনা দেয় যে বালুগুলি প্রকৃতির সাথে মিলিয়ে দিয়ে এখানে পর্যাপ্ত সংখ্যক বনজ চারা রোপণ করে বাগান সৃজন করার জন্যে। আমরা তারই বা আদালতের আদেশ বাস্তবায়নের জন্যে বা নির্দেশ মোতাবেক আমরা বালুগুলো মিলিয়ে দেওয়ার প্রথম ধাপের কাজ শুরু করি। এখানে আমাদের সহকারী বন সংরক্ষক পদুয়া মহোদয় নেতৃত্ব দেন। বিভাগীয় বন কর্মকর্তার সার্বিক নির্দেশনা এবং কার্যকারী পদক্ষেপ নেওয়ার জন্য উনিও আমাদের সাথে সর্বসময় যোগাযোগ রক্ষা করেন এবং মনিটরিং করেন, উনি মনিটরিং করেন। পরবর্তীতে আমরা মিলিয়ে দেওয়ার প্রথম ধাপের কাজ সম্পন্ন করে আমরা এখান থেকে চলে গেছি।
2023 সালের মে মাসে চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের সংরক্ষিত বনের ভেতর থেকে অবৈধভাবে উত্তোলিত কোটি টাকা মূল্যের প্রায় ৪ লাখ ঘনফুট বালু জব্দ করে বন বিভাগ। সম্প্রতি প্রাণ প্রকৃতি রক্ষায় জব্দ করা বালু বনের নিচু ও সমতল অংশে বিছিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত বনায়নের নির্দেশ দেন আদালত। বন বিভাগ সেই নির্দেশনা বাস্তবায়ন করছিল, কিন্তু একদিন পর পাল্টে যায় চিত্র। মেহেদী হাসান ফরায়েজি নামক এক ব্যক্তির আবেদনে আদালত সকল কার্যক্রম স্থগিত করে।
আর এর প্রেক্ষিতে বন বিভাগও তাদের কার্যক্রম বন্ধ করে দেয়। এই নিয়ে বারবাকিয়া রেঞ্জ কর্মকর্তা হাবিবুল হক বলেন,
চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগ বিভাগীয় কর্মকর্তার নির্দেশে সহকারী বন সংরক্ষক পদুয়ার নেতৃত্বে আমরা গত ৮ তারিখে বালু মেশানোর প্রথম দফার কাজ শুরু করি এবং আমরা প্রথম দিনের কাজ শেষ করার পরে ৯ তারিখে আমার হাতে আদালতের একটা নির্দেশনা আসে যে আপাতত বালুগুলোই যেন মিশিয়ে দেওয়া না হয় এবং এ সংক্রান্ত বালুর মানে বালুর জায়গার মালিকানা সম্পর্কে একটি প্রতিবেদন চেয়ে সহকারী কমিশনার ভূমিকে পেকুয়া মহোদয়কে একটি প্রতিবেদন দাখিল করতে বলছেন এক সপ্তাহের ভিতরে। আমরা আশা করতেছি যেহেতু এটা আমাদের রিজার্ভ হারবাং মৌজার সংরক্ষিত বনের ভিতরের বালু, সেহেতু আদালত বন ও পরিবেশ রক্ষায় আমাদের পক্ষেই রায়টা দেবেন এবং এই রায় পাওয়ার পরে আমাদের যে চলমান কাজ আপাতত স্থগিত আছে, সেই চলমান কাজ আমরা অব্যাহত রাখব।
বনের জীববৈচিত্র্য রক্ষায় পূর্বের আদেশ বহাল রাখার দাবি জানিয়েছেন পরিবেশবাদীরা। পরিবেশবাদী সংগঠন বাপার কক্সবাজার জেলা শাখার সাধারণ সম্পাদক কলিমুল্লাহ এ নিয়ে বলেন,
যে যুগান্তকারী রায় দিয়েছিলেন সেখানে বলা হয়েছিল যে বালুগুলো ড্যামেজ করে সেখানে বৃক্ষরোপণ করার জন্য। এতে আমরা খুব পরিবেশবাদীরা খুবই খুশি হয়েছিলাম এবং বন বিভাগ সে অনুযায়ী একটি ব্যবস্থাও নিয়েছিল, কিন্তু আদালতে আবার একজন ব্যক্তি দরখাস্ত করার পরে সেটি স্থগিত করা হয়েছে। আমরা মনে করি আদালত আবারও সেই পরিবেশ প্রকৃতি রক্ষার পক্ষে রায় দিবেন এবং বন বিভাগ তাদের যে কাজ, যে বালুগুলা যে ড্যামেজ করার যে সিদ্ধান্ত নিয়েছিল সেটি বহাল থাকবে।
কাজগুলো করতে গিয়ে আপনি বালু খেকু যারা, তারা তো প্রভাবশালী, তাদের কাছ থেকে কোনো হুমকির ধমকির শিকার হচ্ছেন কিনা?
হ্যাঁ, হুমকি ধামকি তো আছেই, হুমকি ধামকি আছে। এ ব্যাপারে আমি পেকুয়া থানায় গত 10ই মার্চ এপ্রিলে আমি একটা জিডিও করে রাখছি যে আমাকে বিভিন্ন ধরনের, আমি যদি এই কার্য সম্পাদন করতে আসি আমাকে মানে জীবননাশের হুমকি স্বরূপ বলা হচ্ছে বা এই বালু তারা যে কোনো প্রকারে বালু বের করে নিয়ে যাবে। এ ধরনের হুমকি আমি প্রতিনিয়তই পাই, এখানে আসার পর থেকেই পেয়ে যাচ্ছি। তা আল্লাহর উপর ভরসা এবং বন ও পরিবেশ রক্ষায় আমি বলতে চাই যে যদি জীবনও চলে যায় তাও এবং এই বন ও পরিবেশ রক্ষায় আমার সাধ্য অনুযায়ী বা আমার বন অধিদপ্তরের সকল পর্যায়ের কর্মকর্তাদের অক্লান্ত প্রচেষ্টায় আল্লাহর রহমতে আমরা বন ও পরিবেশ রক্ষায় আমাদের জীবন বিলিয়ে দিতেও কুণ্ঠিত হব না।
বন, বনাঞ্চল ও পরিবেশ রক্ষায় সকলের সচেতনতার পাশাপাশি আইনের কঠোর প্রয়োগের দাবি পরিবেশবাদীদের। বারবাকিয়া রেঞ্জের যে রেঞ্জ কর্মকর্তা, ওনার যে দৃষ্টান্ত, উনি বালু খেকুদের হুমকি ধমকি সব কিছু তোয়াক্কা না করে পরিবেশ প্রতিবেশ রক্ষায়, বন রক্ষায় উনি যে উদ্যোগটি নিয়েছেন, উনি যেভাবে এগিয়ে যাচ্ছেন, এটি বাংলাদেশের বন বিভাগে বন রক্ষায় যারা কাজ করছেন তাদের জন্য একটি দৃষ্টান্ত হতে পারে, এমনটি মনে করছেন পরিবেশবিদরা। কক্সবাজারের চকরিয়ার হারবাং সংরক্ষিত বনাঞ্চল থেকে সরওয়ার আজম মানিক, channel i.